লাইভে।
আসসালামু আলাইকুম। Good morning everyone. This is my first live. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। অ্যাকচুয়ালি লাইভে আসা হয়নি এই ফার্স্ট টাইম, কাজের ব্যস্ততায় আসলে এদিকে সময় দেওয়া খুব একটা হয় না, খুব বেশি কন্টেন্টও তৈরি করা হয় না। বাট ইচ্ছা আছে নেক্সট ডে রিয়েল কন্টেন্ট তৈরি করার। সবার সাপোর্ট কামনা করি। সবাই জয়েন্ট হন। হঠাৎ লাইভে চলে আসা। আবরার কই গেল? যারা লাইভে যুক্ত আছেন কমেন্ট করুন কে কোথা থেকে দেখছেন। আপনার মনে হয় দেখতেছি লাইভ। কই আবরার কই? সবাই কমেন্ট করুন, যারা লাইভ দেখতেছেন সবাই কমেন্ট করুন কে কোথা থেকে বলতেছেন। আরেকটা কথা, কে কোন ধরনের ভিডিও চাচ্ছেন প্লিজ জানাবেন কমেন্টে। আমরা চেষ্টা করব নেক্সটে যে কন্টেন্টগুলো তৈরি করব সেই তার উপর ভিত্তি করে আর কি। মানে আমরাও আসলে ডিসাইডেড করিনি এখনও কোন টাইপের ভিডিও বানাবো আর কি। আমরা তো এখনও পর্যন্ত রিয়েল কন্টেন্ট ওইভাবে ছাড়িনি, আপলোড করিনি। তবে ভেরি সুন আমরা শুরু করব। চেষ্টা করব কোয়ালিটিফুল মানসম্মত ভিডিও তৈরি করার, আপনাদের এন্টারটেনমেন্ট এবং বিনোদন দেওয়ার জন্য আর কি। মামুন কই আপনার? বাবাটা আসো, তোমার একটু লাইভে অ্যাড করাই। আসো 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 আসো।
এই যে আমার সোনা বাবাটা এখন লাইভে যুক্ত হবে। বাবা সালাম দিয়ে দাও, বাবা সালাম দিয়ে দাও একটু, সালাম দাও। এই বাবুটার নাম আবরার আল হাসান, সবাই একে চিনে রাখুন। ভাইয়া কই, তুমি থাকবা না? যা হোক, সবাই বেশি বেশি করে সাপোর্ট করবেন, পাশে থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আশা করি আমরা আরো অনেক দূর আগাবো। গ্রামে অনেক শীত।
কয়জন
হুম?
কয়জন?
সমস্যা নেই।
আজকে যেহেতু ফার্স্ট লাইভ, আমরা সংক্ষিপ্তভাবেই শেষ করব। ইনশাল্লাহ নেক্সট টাইমে লাইভে যখন আসবো বিস্তারিত সব কথা হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, পাশে থাকবেন। MR Selim ভাইয়ের পক্ষ থেকে সবাইকে আবারও সালাম, আসসালামু আলাইকুম।
গরমে।